আজ ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশ ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রত্যেক বছর আমরা দিল্লির রাজপথে জাঁকজমকভাবে তা পালন করি। কিন্তু এটা কি জানেন, ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসটি কেমন হয়েছিল এবং সেই প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি কে ছিলেন? আজ আমরা ফিরে তাকাবো সেই ঐতিহাসিক দিনের দিকে, যেদিন ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের ইতিহাসের একটি সোনালী অধ্যায়। এই দিনটিতে ভারতের সংবিধান আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। এর মাধ্যমে ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণের পর তিনি এই ঐতিহাসিক ইরউইন অ্যাসমে থিয়েটারে একটি সাধারণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ডক্টর সুকর্ণ। প্রথম প্রজাতন্ত্র দিবসের উদযাপনটি ছিল একদম সাদামাটা, কিন্তু তখন এরউইন অ্যাসমে থিয়েটারে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সামান্য কুচকাওয়াজ দিনটি উদযাপন করা হয়েছিল। এই দিন ভারতের নতুন জাতীয় পতাকা, নতুন উদ্যম উত্তোলন হয়েছিল। এটি ছিল স্বাধীনতা এবং প্রজাতন্ত্রের প্রতীক। সেই সাধারণ আয়োজন থেকে আজকের এই জাঁকজমকপূর্ণ প্রজাতন্ত্র দিবসের যাত্রা আমাদের গণতান্ত্রিক শক্তি ও ঐতিহ্যের পরিচায়ক। ছাব্বিশে জানুয়ারি একটি দিন নয়, গর্ব, ঐক্য এবং জাতির প্রতি ভালোবাসার প্রতীক। ভারতের প্রজাতন্ত্র দিবসে উদযাপনের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ।